যারা সপ্তম শ্রেণী শেষ করে অষ্টম শ্রেণীতে উঠেছে তাদের নতুন বইগুলো আমরা PDF ফাইলগুলো দিয়ে দিচ্ছি, যেখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারবে তোমাদের বই। অবশ্যই এটা কিন্তু 2025-এর জন্য, এটা আগের বই না, দেখতে পাচ্ছ 2025 শিক্ষাবর্ষের জন্য। অনেকেই বই পেয়েছো, আবার অনেকেই বই পাওনি। বিশেষ করে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা সবচেয়ে বেশি অবহেলিত, তাদের বইগুলো খুব কম তৈরি করা হয়েছে। কিছু কিছু জায়গায় কিছু বই এসেছে, বাকি জায়গায় বই আসেনি। আর এক্ষেত্রে তোমাদের হয়তো বা কেউ কেউ পেলেও বাংলা শিক্ষার্থীদের প্রয়োজনীয় সকল পণ্য পেয়ে যাবেন শিক্ষা বাজারে। টেবিল ল্যাম্প, ক্যালকুলেটর থেকে শুরু করে সব কিছু খুবই কম দামে এখানে পাওয়া যাবে। ভিজিট করুন তাদের ফেসবুক পেজ, ওয়েবসাইট, অর্ডার করুন। সারা দেশে হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। ইংরেজি আর হচ্ছে তোমার গণিতটা পেতে পারো, কিন্তু তোমাদের বিজ্ঞান, তোমাদের যে ম্যাথ রয়েছে, তারপর তোমাদের আইসিটি রয়েছে, এই বইগুলো কিন্তু এখন আসেনি। এই বইগুলো তোমরা কোথা থেকে সংগ্রহ করবা তার যাবতীয় সকল তথ্যগুলো আমরা তোমাদেরকে দিয়ে দিচ্ছি, যেখান থেকে তোমরা বইগুলো ডাউনলোড করতে পারবা। তোমাদের এখানে কী কী বই পাবা দেখে নাও। সাহিত্য কণিকা, আনন্দপাঠ, বাংলা ব্যাকরণ নির্মিত অংশ, ইংরেজি তোমার টুডে, গ্রামার রয়েছে, গণিত, আইসিটি, বাংলাদেশের বিশ্ব পরিচয়, বিজ্ঞান, তারপর হচ্ছে শারীরিক শিক্ষা ও স্বাস্থ্য, কর্ম ও জীবনমুখী শিক্ষা, কৃষি, গার্হস্থ্য, চারুকলা এবং ধর্ম বইগুলো পাবা। আর এই বইটা কোথায় পাবা আমি লিঙ্কটা ডিসক্রিপশনে দিয়ে রাখবো। সেখানে আসলে তোমরা class 8 new book মানে shovonstudy.com চলে আসবা এবং নিচের দিকে আসলে তোমরা বইগুলো পেয়ে যাবে এবং ডাউনলোড অপশনে ক্লিক করলে তুমি বইগুলো ডাউনলোড করতে পারবা। তুমি যে বই ডাউনলোড করতে চাও তুমি কিসে ডাউনলোড করবা, আর ডাউনলোড অপশনে ক্লিক করবে, তোমার কৃষি বই ডাউনলোড হয়ে যাবে এবং সেটা তুমি দেখে নিতে পারবা। এবং অবশ্যই দেখে নিবা তোমাদের কার কয়টা অধ্যায়, কী কী অধ্যায় এসেছে, অধ্যায়গুলো কী কী রয়েছে, অধ্যায়ের ভিতরে কী কী প্রশ্ন এসেছে, টু টু বইগুলো ঘুরেফেরা করবা। আর যখন তোমাদের হাতে বই চলে আসবে তখন তো আসবেই, বাট আপাতত তোমরা এখান থেকে বইগুলো তোমাদের কাজে ব্যবহার করতে পারো। যে কোনো জায়গায় যে কোনো পরিস্থিতিতে তুমি বইগুলো ব্যবহার করতে পারো যদি তোমার মোবাইল ফোনে বইগুলো থাকে। এক্ষেত্রে অনেক অভিভাবক ভিডিওটা দেখছেন, তাদেরকেও বলতেছে আপনার শিক্ষার্থীর জন্য আপনি বইটা সংগ্রহ করে রাখতে পারেন। ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে রেখেছি এবং কমেন্টে লিঙ্ক দিয়ে রেখেছি, সেখান থেকে সরাসরি ডাউনলোড করতে পারবেন। ভালো থাকবেন সকলে, আল্লাহ হাফেজ।